মাছ, আমাদের শোল মাছ।
ধরে আসার মারো।
শোল মাছটা নড়ে না কেন? এই নড় নড় নড়, নড়াচড়া করো ওকে একটু। ওয়াও, এটা হচ্ছে আমাদের বড় বড় শোল মাছ, দেখেন কিভাবে নড়ে।
ভাই রে ভাই,
এটাকে আমরা পানিতে ছেড়ে দেবো কিনা?
না
বড় হলে কি আবার আরো খেতে পারবো? দেখো তোমরা, অনেক নড়াচড়া করছে। এটা রেখে আসো, পানিতে রেখে আসো। সুন্দর,
না, থাক গা, আমরা রাখবো না। আরে রাখ, থাক, আমরা রাখ বাবা, থাক, আমরা পানিতে না রাখি কে
হ্যাঁ সুন্দর মাছ। এটা বাবুটা অনেক অনেক কষ্ট করে এই মাছটাকে ধরেছে। মাছটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত বড় মাছ মেরেছে ও।
বাবা, বাবা।
গ্রামে ছোট্ট পুকুরে ছোট ছোট বাচ্চাদের অসাধারণ মাছ ধরা, যেটা হচ্ছে এটাকে বলা হয় ঝাঁকি জাল। ছোট ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা খুবই সুন্দর। তারপরে হচ্ছে পুকুরে পানি প্রায় শেষ, এই কারণে হচ্ছে যে এই মানে মাছগুলোও এখন আর ওইরকম আসে না। আর তারপর হচ্ছে চেষ্টা করছি আমরা মাছ ধরা দেখাইতে, দেখি এই বাচ্চাটা কি মাছ ধরে। যদিও হচ্ছে এখানে শোল মাছ আছে, জিওল মাছ আছে, তারপরে হচ্ছে ট্যাংরা আছে, তারপরে হচ্ছে রুই আছে। তো আমরা আশা করি আপনাদেরকে সব মাছ দেখাইতে পারবো। এটা গেল। আর দ্বিতীয়ত হচ্ছে মাছ ধরাটা কিন্তু আসলে বড় জিনিস না। মাছ এখানে যে এসে মানে মাছ ধরার চেষ্টা করাটাই হচ্ছে বড় জিনিস, এটাই হচ্ছে বড়। তারপর আমরা দেখতে চাচ্ছি যে কি কি মাছ এখানে পাওয়া যায়। মাছগুলো যদি পাওয়া যায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাছ আসলে প্রচুর মাছ। এই মাছগুলো হচ্ছে মূলত চাষ করা, যদিও চাষ করা মাছ। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, পুকুরে কিন্তু পুকুরের চতুর্পাশে হচ্ছে অনেক মানে গাছগাছলা, এ কারণে হচ্ছে মাছগুলো বড় হয় না। আর অবশ্যই পুকুরের আশপাশে গাছগাছলাগুলো রাখবেন না, যেটা হচ্ছে গাছের পাতাগুলো পড়ে হচ্ছে পুকুরটাকে নষ্ট করে দেয়। যেটা হচ্ছে এটা আমাদের হচ্ছে ছোট একটা পুকুর, এই পুকুরে অনেক মাছ চাষ করেছি আমরা বর্ষা মৌসুমে, কিন্তু এখন হচ্ছে পানি শেষ শেষ পর্যায়ে, এই কারণে হচ্ছে যে আমরা মাছগুলো আস্তে আস্তে ধরে ধরে রান্না করে খাচ্ছি। আপনাদেরকে আরও দেখাতে চাই যে এইখানে যে একটা ছোট জাল, এই জাল দিয়েই হচ্ছে মূলত আমরা প্রতিদিন অল্প অল্প করে মাছ ধরে নিয়ে থাকি। যাই হোক, আমি আপনাদেরকে আরও জানাতে চাই, আপনারা যদি কখনো পুকুর মানে তৈরি করেন তাহলে হচ্ছে সুন্দর করে চতুর্পাশটা সুন্দর করে বেঁধে নেবেন। আর অবশ্যই পুকুরের পাশে যাতে এরকম বাঁশ ঝাড় না থাকে। বাঁশ ঝাড় থাকলে যেটা হয়, বাঁশের পাতাগুলো পড়ে পোড়া হচ্ছে পরিবেশটা নষ্ট করে ফেলে। আর হচ্ছে মাছের প্রচণ্ড চলাফেরাতে কষ্ট হয়, এই কারণে হচ্ছে মাছগুলা এখানে আসে না, মানে বড় হতে পারে না মাছগুলো মূলত। যাই হোক, এটা মানে আপনারা অবশ্যই মেনে নেবেন। আর আর হচ্ছে যে মাছ চাষ করতে গেলে মাছের কিছু খাবার আছে, এই খাবারগুলো দিতে হয়। যেমন হচ্ছে আমাদের এই পুকুরে আসলে খাবার দিতে হয় না, ওরা এমনি বড় হয়, কারণ এখানে প্রচুর পরিমাণ খাবার পায়, এই কারণে বড় হয়ে যায়। আর আমাদের পুকুরটা অনেকটাই ছোট, আপনারা ইচ্ছা করলে অনেক বড় বড় পুকুর করতে পারেন। অবশ্যই পুকুরে চতুর্পাশটা বেঁধে নেবেন। আর মাছ চাষ করাটা কিন্তু খুবই কষ্টের, যদি একবার, আবার অনেক মজার, যদি কেউ একবার করতে পারেন তাহলে কিন্তু সারা বছর আপনি নিজেদের মাছ, নিজের পুকুরে মাছ খেয়ে খেতে পারবেন। অল্প অল্প করে ধরবেন, অল্প অল্প করে খাবেন, এটাই হচ্ছে এটার নিয়ম। আর যদি ব্যবসায়িকভাবে করতে চান তাহলে এক্ষেত্রে হচ্ছে প্রচুর পরিমাণ পানি রাখতে হবে, অনেক অনেকই রাখতে হবে, জায়গা রাখতে হবে, পুকুরের অনেক গভীরতা রাখতে হবে। যেমন হচ্ছে আমার এই পুকুরটার একদম গভীরতা নেই, একদম গভীরতা যদি থাকতো তাহলে এখানে অনেক পানি হতো, তারপর হচ্ছে এখানে অনেক মাছ হতো। কারণ গভীরতা নাই দেখেই হচ্ছে যে আমার এই পুকুরের মাছ সব আমরা আস্তে আস্তে মেরে ফেলতেছি। ইয়াও, একটা বড় মাছ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। একটা শোল শোল মাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি। আমি জীবনে কখনো উঠছি? এইমাত্র আমরা একটা বড় শোল মাছ ধরতে পারছি। শোল মাছটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে শোল মাছটা কিন্তু অনেক বড় ছিল, মানে যেটা বলার মতো না। যাই হোক, আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি যে মাছ চাষ আসলে একটা আনন্দের ব্যাপার। যেমন কষ্ট আছে তেমন আনন্দ আছে। যখন নিজের পুকুরের কোনো মাছ ধরে খাবেন, অবশ্যই ওটার মজা, ওটার স্বাদ, ওটার ভালো লাগা সব কিছু ভিন্ন। আর বাজার থেকে কিনে খেলে আপনি তো জানতেছেন না কোথাকার মাছ খেলাম খাচ্ছেন এটা, তো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আর বাজার থেকে কিনে এসে নিজের পুকুরে চাষ করা মাছটা খাওয়াটা অনেক বেটার আমি মনে করি। যাই হোক, আমরা অনেক কষ্টে করে একটা শোল মাছ ধরেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এখন আমাদের সাথে ছিলেন এই কারণে। আর শোল মাছ মারাটা কিন্তু চারটেখানি কথা না, শোল মাছ কিন্তু এমনি দুর্দান্ত মাছ হয়, এটা অনেক জোরে দৌড় দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে অনেক মানে এদের ধরা খুব কষ্টকর। যাই হোক, আপনারা বেশি করে মাছ চাষ করবেন, এটাই হচ্ছে আশা করি। আর অবশ্যই পুকুরের চতুর্পাশে পরিষ্কার রাখবেন। পরিষ্কার রাখলে মাছগুলো দ্রুত বড় হবে। এটা হচ্ছে আপনি বারো মাস খেতে পারবেন। এ হচ্ছে। আর এখন আমরা হচ্ছে একটু দেখাতে চাই আপনাদের মাছ, শুধু মাছ না, মাছের অনেক কষ্ট করতে হয় মাছ। কিন্তু আবার হচ্ছে আমরা এখন মাছ ধরাতে চলে যাচ্ছি। একটা শিং মাছ যাচ্ছে আমাদের জালে, দেখা যাক শিং মাছটা যায় কতদূর। যাওয়ার পরে তারপর আমরা দেখতে পাবো। এখন এখন একটা শিং মাছ গেছে আমাদের জালে। জালটাকে এদিক থেকে তুলে আবার অন্যদিকে ফেলতে হবে। এখন যাচ্ছে দুই মাতবর, তারিদ মাতবর আর হচ্ছে নাসির মাতবর। দেখা যাক কীভাবে মাছ তুলে। দেখছি আমরা দুই মাতবরে কেমন করে মাছ তুলে। ওকে, কোনো মাছ আসে নাই। আমরা এখন জায়গা পরিবর্তন করব, আমরা এখন জায়গা পরিবর্তন করব। ইয়েস, ওকে, দেখা যাক। তারিদ মাতবর আর নাসির মাতবর, তোমরা তারিদ মাতবর চলে আসো, নাসির মাতবর আটটু ঘোরাও, তাহলে দেখো আরেকটা শোল মাছ পাবো আমরা। শোল মাছ পাওয়াটা আসলে মারাটাই অনেক স্বাদ। হুম, দেখবে তারিদ মাতবর, ওই দেখো ও শোল মাছ ধরছে কিভাবে, দেখো তুমি। নো, আপনি নামলে হবে না তারিদ মাতবর। এখন দেখো চতুর্দিকে পানি, শুধু মাছ আর মাছ। হুম, আমরা শুধু মাছ দেখব, আমরা মাছ দেখতে চাই। অনেক মাছ আছে এখানে, আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি। দর্শক, আপনারা আরও দেখতে পাচ্ছেন মাছের পাহাড়, এখানে প্রচণ্ড পরিমাণ মাছ, যেটা দেখে আপনারা যেটা দেখে আপনারা অবশ্যই খুশি হবেন। যাই হোক, আমাদের মাছ মারা শেষ, এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। যাই হোক, অনেক মাছ ধরেছি, এগুলোকে রান্না করতে হবে, রান্না করে খেতে হবে, অনেক মজা হবে মাছগুলো। অনেক বড় বড় মাছ ধরেছি। নাসির আর বাবু সবার মাছ মারা দেখা যাচ্ছে। আমরা কত বড় বড় মাছ ধরবো। তারিদ, তুমি এখানে দাঁড়ায় থাকো। নাসির চতুর্দিক দিয়ে পানি নাড়াচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। নাসির তো আজকে মাছ ধরেই ফেলবে সবগুলো। সাবাস, এটা কেন ময়লা ধরেছে? এই বাচ্চা, তারিদের সাথে তোমার ভাইয়া তো পানি নাড়াচ্ছে না। দেখা যাক, তারিদ তারিদ নাসির সবাই মিলে একসাথে মাছ ধরছে। অনেক বড় বড় মাছ পেয়েছে। তারিদ তো তারিদ এদিকে আসো। এই এই এটা ঠিক না, ওই যে ওই যে মাছ আসবে এখন, ওখানে একটা শিং মাছ আছে, একটা কামড় দিয়ে দিবে।
হ্যাঁ চল যাই।
ও চাচু চলো আমরা ওদিক যাই, অনেক বাতাস।
দৃশ্য আমরা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর, ভেরি গুড।
এই পর্যটক
এখন একটা শোল মাছ আসবে, বড় শোল মাছ, গুড। টানো টানো আরো জোরে, ইয়াস, ও লাফ দিয়ে চলে গেছে মাছটা।
এ আন্টিকা দুষ্টামি করো না।
আবার দাও, এদিকে ফেলো, এদিকে ফেলো নাসির, এই পাশে রাখো, ভেরি গুড।
এ বোয়াল আসছিল,
এবার এবার দেখা যাক তারিদ নাসির, তারিদের ভাইয়া সবাই মিলে একসাথে মাছ ধরছে।
দাও তাড়াতাড়ি। বোয়াল মাছ এখানে নাই, বোয়াল মাছ এখানে এই পুকুরে আছে।
এই মাছ ধরা চলবে কতক্ষণ আমরা জানি না।
বোয়াল মাছই তো আসছে।
রে
মাছ ধরা শেষ হলে আমরা চলে যাব বড় পুকুরে।
বোয়াল বলে ওখানে আছে। বোয়াল আছে এইখানে।
তুই নাম। মাছ ধরা শেষ হলে আমরা বড় পুকুরে যাব, যে ওখানে যে বড় বড় মাছ ধরবো।
ওরা একটু আসুক, মাছগুলো আসুক।
বাহ, সুন্দর সুন্দর, চলছে চলছে। নাসির দুর্দান্ত মাছ শিকার করছে। এ লাফ দিয়ে চলে গেল এটাও। এটা কেমন হলো, মাছটা চলে গেল কেন? আবার দাও। এখন দেখা যাক, দেখা যাক সুন্দর বড় মাছ আসবে মনে হচ্ছে, মনে হচ্ছে বড় মাছ আসবেই আসবেই। এবার তারই আটকা পড়েছে, আসতে পারবে না মনে হচ্ছে। আহ বড় মাছগুলো কোথায় গেল? সব মাছ চলে আসো জালের ভিতরে। এখন তারিদ এখানে বসবে ভাইয়ের মতো করে, এটা আমি বুঝতে পেরেছি। সুন্দর করে বসছে, ওকে ভেরি গুড, বসো, সুন্দর বসা। আমি দেখতে চাই এরা আসলে কি পরিমাণ মাছ ধরতে পারে। আজকে কতগুলো শোল মাছ আছে, সব শোল মাছ আমরা ধরে ফেলবো। একটু জালটা জালটা একটু রাখতে হবে, জালটা রাখলে অনেক মাছ আসবে।
দেখো হাঙ্গুর মাছ আসছে।
আমরা নাসির, আমরা আমরা হচ্ছে জালটা একটা জায়গায় রাখি, রাখে চতুর্পাশ দিয়ে হচ্ছে পানি নাড়াচাড়া করি, তাহলে অনেক মাছ আসবে। ওকে, হ্যাঁ।